দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার কাটলা ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডে অবস্থিত ভাঙা দিঘির পাশে সুবিশাল প্রায় ছয়শো বিঘা জমির শাপলা বিল এখন যেন এক জীবন্ত চিত্রকর্ম। চারিদিকে শুধু সাদা শাপলার অপরূপ শোভা আর শান্ত এক পরিবেশ। প্রতিদিন ভোর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত এই বিলের সৌন্দর্য উপভোগ করতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন হাজারো প্রকৃতিপ্রেমী মানুষ। এই বিলটি বর্তমানে বিরামপুরের অন্যতম জনপ্রিয় দর্শনীয় স্থানে পরিণত হয়েছে, যা স্থানীয় অর্থনীতিতেও নতুন প্রাণ সঞ্চার করেছে। শাপলার এই অপরূপ শোভা দেখতে আসা দর্শনার্থীরা বলছেন,
এই বিলে ঘুরতে এসে আমার অনেক ভালোই লাগতেছে। আমি রাজশাহীতে থাকি, আমাদের পাশে এই বিল। তো ওই ফেসবুকে দেখে আমি এখানে গতকালকে আসিছি। আর এখানে এসে পরিবেশটা অনেক মনোমুগ্ধকর। এখানে ফুল ফুটছে, কিন্তু এখন দেখা যাচ্ছে ঘুরতে এসে আমরা যদি সবাই যদি দুইটা চারটা করে ফুল ছিঁড়ি, এখানে ফুলের পরিবেশটাও নষ্ট হয়ে যাবে। আর যারা মানে প্রকৃতি প্রেমী দেখতে আসতেছে, আসে আর ফুল দেখতে পারবে না। তখন তারা দেখা যাচ্ছে যে বিষয়টা খারাপভাবে নেবে, যে ভাইরাল হলো, আসে দেখতেছি ফুল নাই, অযথা আসলাম। আমরা যারা এখানে আসি তারা এমনি দেখবো, সৌন্দর্য উপভোগ করবো, কিন্তু কোনো ফুল ছিঁড়বো না।
এমন নির্ভেজাল এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য তারা দীর্ঘদিন ধরেই অপেক্ষায় ছিলেন। এই বিলের শান্ত জলরাশি এবং এর ওপর ভেসে থাকা সাদা শাপলা ফুলগুলো তাদের মনকে এক অন্যরকম প্রশান্তি এনে দেয়। দুপুরের রোদে যখন সূর্যের আলো শাপলার পাপড়িতে পড়ে, তখন মনে হয় যেন বিলের ওপর শত শত হীরকখণ্ড জ্বলজ্বল করছে। আর বিকেলের মৃদু বাতাসে শাপলা ফুলগুলো যখন মৃদুভাবে দুলতে থাকে, তখন তা এক মনোমুগ্ধকর দৃশ্যের অবতারণা করে। দর্শনার্থীরা ছবি তোলা, ভিডিও এবং বিলের সৌন্দর্য উপভোগ করতে নৌকা ভাড়া করে ঘুরছেন। স্থানীয় মাঝিরাও এই সুযোগে ভালো আয় করছেন। স্থানীয়রা বলছেন, এই বিলটি দীর্ঘদিন ধরেই ছিল, কিন্তু সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এ ছবি ও ভিডিও Viral হওয়ার পর এটি হঠাৎ করেই সবার নজরে আসে। এখন এটি বিরামপুর উপজেলা ছাড়িয়ে দিনাজপুর সহ পার্শ্ববর্তী বিভিন্ন জেলা থেকেও মানুষকে আকর্ষণ করছে। এই জনপ্রিয়তা স্থানীয় মানুষদের মনে আনন্দের পাশাপাশি একটি দুশ্চিন্তারও জন্ম দিয়েছে। তারা লক্ষ্য করছেন যে অনেকেই ছবি তোলার নেশায় বা সুভেনিয়ার হিসেবে শাপলা ফুল ছিঁড়ে বিলের প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট করছেন।
মজা করলাম, খুব সুন্দর জায়গা, অনেক অসংখ্য শাপলা ফুল ফুটছে আর অনেক মজা হচ্ছে।
আচ্ছা
ওই যে নীলদরিয়া বলে একটা ওখানে ইয়ে আছে টং, ওখানে অবশ্যই যাবেন, ওই জায়গাটা কিন্তু আরো সুন্দর।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো আপনি দেখতে পাচ্ছি যে আপনি শাপলা ফুল তুলছেন, তো শাপলা ফুল কেউ বাধা দেয়নি?
হ্যাঁ, এটা বাধা তো দিবেই, ওটা বারণ করছে, কিন্তু তুলতে হলেও সামান্য একটু ছবি তোলার জন্য কয়েকটা নিবে, বেশি তোলা যাবে না, এটাই আর কি।
না, আমরা এই দিকটা আমাদের লক্ষ্য রাখতে হবে যাতে আমাদের জন্য এই বিলটা মানে সৌন্দর্য যেন নষ্ট না হয়।
সৌন্দর্যটা নষ্ট করা যাবে না। জি হ্যাঁ, কয়েক
তো আমাদের দর্শকদের জ- জন্য কি বলবেন?
আপনারা আসবেন, এখানে একটু ঘুরে যাবেন, খুব সুন্দর জায়গা। বাট ছবি ছবি তুলবেন, কয়েকটা শাপলা ফুল নেবেন, কিন্তু ছিঁড়বেন না, বেশি ফুল নষ্ট করবেন না, এখানকার সৌন্দর্যটা নষ্ট করবেন না, এটাই আর কি।
ধন্যবাদ আপু আপনাকে।
এই ধরনের কার্যকলাপ বিলের বাস্তুতন্ত্রের জন্যও ক্ষতিকর। শাপলা বিলের সৌন্দর্য বজায় রাখার জন্য ফুলগুলো অক্ষত রাখা অত্যন্ত জরুরি। প্রকৃতিপ্রেমী এবং সচেতন দর্শনার্থীদের পক্ষ থেকে বারবার আহ্বান জানানো হচ্ছে, শাপলার সৌন্দর্য উপভোগ করুন, কিন্তু ছিঁড়বেন না। প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতিকে রক্ষা করুন। স্থানীয় প্রশাসন এবং জনপ্রতিনিধিদেরও এই বিলের রক্ষণাবেক্ষণের জন্য এগিয়ে আসা উচিত। একটি নির্দিষ্ট এলাকাকে সংরক্ষিত ঘোষণা করা এবং বিলের চারপাশে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা যেতে পারে, যাতে কেউ এর সৌন্দর্য নষ্ট করতে না পারে। এছাড়াও দর্শনার্থীদের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য বিলের প্রবেশপথে সাইনবোর্ড স্থাপন করা যেতে পারে, যেখানে শাপলা ফুল না ছেঁড়ার অনুরোধ থাকবে। এই বিলের জনপ্রিয়তা স্থানীয় অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলেছে। বিলের আশেপাশে এখন ছোট ছোট দোকান গড়ে উঠেছে, যেখানে চা, নাস্তা এবং অন্যান্য স্থানীয় খাবার বিক্রি হচ্ছে। এর মাধ্যমে স্থানীয় ক্ষুদ্র ব্যবসায়ীরা লাভবান হচ্ছেন। এই বিলকে কেন্দ্র করে একটি টেকসই পর্যটন কেন্দ্র গড়ে তোলা সম্ভব, যা স্থানীয় জনগণের জন্য কর্মসংস্থান সৃষ্টি করবে এবং বিরামপুরের পরিচিতি বাড়াবে। তবে এর জন্য প্রয়োজন একটি সুপরিকল্পিত ব্যবস্থাপনা এবং জনসাধারণের সহযোগিতা। যদি এই বিলের সৌন্দর্য এবং পবিত্রতা রক্ষা করা যায়, তবে এটি দীর্ঘকাল ধরে প্রকৃতিপ্রেমীদের একটি মিলন মেলা হিসেবে টিকে থাকবে। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।